হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Physical Science-এর 787 পাতার বিভাগ ক এবং বিভাগ খ করে দিচ্ছি। চলো তোমরা দেখে নাও। প্রথমে বিভাগ ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে 4টি করে উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। একের কোশ্চেন, বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর হবে মিথেন। দুইয়ের কোশ্চেন দেখো, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা কত? আমরা জানি পিভি সমান nRT, সেক্ষেত্রে এন সমান চেয়েছে, এন সমান কি লিখবো? PV by RT। এখানে ভি যদি 1 হয় তাহলে সমীকরণ দাঁড়াবে কত? P by RT। তাহলে এক্ষেত্রে সি এর উত্তরটা সঠিক। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত কোনটা হবে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত দেখো M0 L0 T0 T K to the power -1 হবে, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হচ্ছে এটা। এরপর দেখো চারের কোশ্চেন, 2 মোল নাইট্রিক অক্সাইডের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন NO2 এর আয়তন এসটিপিতে কত হবে? প্রথমে বিক্রিয়াটা তোমরা দেখে নাও। NO plus O2, সেক্ষেত্রে 2NO2 তৈরি হয়, তাহলে এক্ষেত্রে 2 এখানে বসলো, আর দেখো তাহলে 2 মোল নাইট্রিক অক্সাইড থেকে 2 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে কত উৎপন্ন হবে? 2 মোল তৈরি হচ্ছে। 1 মোলের ভর কত? 1 মোলের ভর হচ্ছে নাইট্রোজেনের ক্ষেত্রে, না সরি, এটা আয়তন চেয়েছে, তাহলে 1 মোলের আয়তন হচ্ছে 22.4 লিটার, 2 মোলের আয়তন কত হবে? 44.8 লিটার। এরপর দেখো নির্দিষ্ট কোনো প্রতিসারক মাধ্যমে কোনো বর্ণের আলোর বেগ সর্বাধিক, উত্তর হবে লাল বর্ণের সর্বাধিক হবে। এরপর পাঁচের কোশ্চেন দেখো, সরি ছয়ের কোশ্চেনটা দেখো, বস্তু অবতল দর্পণে মেরু ও ফোকাসের মাঝে থাকলে প্রতিবিম্বের আকৃতি বা প্রকৃতি হবে, দেখে নাও সৎ বিবর্তিত অবশীর্ষ, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। সাধারণ সাতের কোশ্চেন, আধুনিক আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী নিউট্রাল তারের অন্তরক আবরণের না বর্ণটা হবে হালকা নীল। এরপর আটের কোশ্চেন, পরিবাহীর প্রবাহ মাত্রা দ্বিগুণ ও এবং একই সঙ্গে প্রবাহের সময় দ্বিগুণ করলে উৎপন্ন তাপ, সেক্ষেত্রে আমরা জানি এইচ সমান I square RT। এখানে দেখো আইটা যদি দ্বিগুণ করি তাহলে 4 বাড়ছে, আর এখানে দ্বিগুণ করলে এখানে 2 বাড়ছে, 4 2 8 গুণ হয়ে যাবে, অর্থাৎ সের উত্তরটা সঠিক হবে। এরপর নয়ের কোশ্চেন দেখো, একটি আলফা কণার আধান, একটা আলফা কণার আধান একটা ইলেকট্রনের আধানের দ্বিগুণ হয় এবং প্লাস হয়, সেক্ষেত্রে উত্তর হবে কত? বিয়েরটা। এরপর দেখো 10-এর কোশ্চেন, নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? দেখো আমি তোমাদের আগেও বলেছিলাম হারু লি না কে, সব থেকে নিচে কে থাকছে, তাই যত শ্রেণী বরাবর ওপর থেকে নিচে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, অর্থাৎ কে এর পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক হবে। এখানে এর উত্তরটা সঠিক। এবার দেখো নিচের কোনটিতে আয়নীয় বন্ধন বর্তমান, অবশ্যই উত্তর হবে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এখানে দেখো বি এর অপশনটা সোডিয়াম ক্লোরাইড দিয়েছে। এরপর দেখো 12-র কোশ্চেন কি দিয়েছে, 12-র কোশ্চেন দিয়েছে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভরের অনুপাত। দেখো এক্ষেত্রে আয়তন অনুপাত 2:1 হয়।
তাহলে 2 আয়তন হাইড্রোজেনের ভর হচ্ছে কত? 4 গ্রাম, আর 1 আয়তন অক্সিজেনের ভর হচ্ছে 32 গ্রাম। তাহলে যদি অনুপাতে করি তাহলে 1:8 আসছে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? 1:8, মানে এর উত্তরটা সঠিক। এরপর দেখো কালাজ্বরের ঔষধ প্রস্তুতিতে ব্যবহার কোন যৌগ ব্যবহার করা হচ্ছে? ইউরিয়া, এটা তোমরা সকলেই জানো। এরপর 14 কোশ্চেন দেখো, কার্বন বিজারণ পদ্ধতিতে নিচের কোনটিকে নিষ্কাশন করা হয়? অবশ্যই জিঙ্ক। তাহলে এক্ষেত্রে ডি এর উত্তরটা সঠিক হবে। অ্যালকিনের সাধারণ সংকেতটি হলো CnH2n, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো বিভাগ খটা আমরা দেখে নেব। এখানে তোমাদের 21টা প্রশ্নের মধ্যে 21টা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, গ্রিনহাউস এফেক্টের জন্য কোন রশ্মি দায়ী? উত্তর হবে অবলোহিত রশ্মি দায়ী। শূন্যস্থান পূরণ করতে বলেছে, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়। এর সাথে একটা অথবা দিয়েছে, পশ্চিমবঙ্গের কোথায় বায়ুকল থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? উত্তর হবে বকখালি। এরপর দেখো কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান অবশ্যই 0 কেলভিন হবে। এরপর এসটিপিতে H2 এর প্রমাণ ঘনত্বের মান কত? তাহলে প্রমাণ ঘনত্বের মান হবে 0.089 গ্রাম, 0.089। এরপর দেখো কি দিয়েছে, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 36 গুণিত 10⁻⁶ পার ডিগ্রি সি হলে লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক কত হবে? দেখো আমরা জানি আলফা সমান গামা বাই 3, সেক্ষেত্রে গামার মানটা 36 গুণিত 10 টু the পাওয়ার কত দেওয়া আছে? -6 দেওয়া আছে, তাকে 3 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 12 গুণিত 10⁻⁶ পাবো। তাহলে 12 গুণিত 10⁻⁶ পার ডিগ্রি সি লিখবে। বিবৃতিটা সত্য মিথ্যা লিখতে বলেছে। কি বলেছে দেখো, ধাতব পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক 0, এটা মিথ্যা দিয়েছে। লাল গোলাপ নীল আলোয় দেখলে কি রং দেখাবে? অবশ্যই কালো হয়ে যাবে, তাহলে এই জায়গাটা কালো হবে। এরপর দেখো 7-এর কোশ্চেন, ক্যামেরার শাটারের সময়কাল কত? এক্ষেত্রে তোমরা লিখবে 1/10 সেকেন্ড থেকে 1/100 সেকেন্ড পর্যন্ত হতে পারে। এরপর দেখো কোনো পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা 5 অ্যাম্পিয়ার হলে একক সময় ওই পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে কত পরিমাণ আধান প্রবাহিত হবে? অবশ্যই 1 সেকেন্ডে 5 কুলম্ব আধান প্রবাহিত হচ্ছে, তাই সেটা 5 অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অর্থাৎ উত্তর হবে 5 কুলম্ব। এরপর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী ও মধ্যমার মধ্যবর্তী কোণের মান অবশ্যই 90 ডিগ্রি হবে। এরপর দেখো কি দিয়েছে, অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া কোথায় ঘটে? উত্তর হবে পারমাণবিক বোমা। এরপর একটা অথবা দিয়েছে, থাইরয়েড রোগের চিকিৎসায় তেজস্ক্রিয় কোন আইসোটোপ ব্যবহৃত হয়? উত্তর হবে আয়োডিন 131, একটু খেয়াল করে লিখবে। এরপর দেখো একটা বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ ম্যাচিং দিয়েছে, চলো আমরা করে নেব। কি দিয়েছে? প্রথমটা ক্রায়োলাইট, ক্রায়োলাইট হচ্ছে অ্যালুমিনিয়াম হবে, এটা 1 লিখলাম। স্টার্চ জৈব ভঙ্গুর, অর্থাৎ এটা 2 করলাম। অ্যানোডে জারণ ক্রিয়া ঘটে, এটা 3 করলাম। H2S হচ্ছে বিষাক্ত গ্যাস বা বিষাক্ত পদার্থ, এটা 4 করলাম। এরপর দেখো 12-র কোশ্চেন কি দিয়েছে, প্রথম যে কোশ্চেনতে কার্বন ডাইঅক্সাইডের লুইস ডট গঠন আঁকতে বলেছে, দেখে নাও। কার্বনের চারিদিকে আমি কি করেছি, একটা দুটো তিনটে চারটে দেখেছি, এক একটা অক্সিজেনের গায়ে ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে একটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। দেখো কার্বন কি করছে, এখান থেকে দুটো অক্সিজেন, এখান থেকে দুটো ইলেকট্রন নিচ্ছে, এর দুটো ইলেকট্রন, এর দুটো ইলেকট্রন নিয়ে জোড় বন্ধন তৈরি করছে, অর্থাৎ এখানে দুটো বন্ধন, এখানেও দুটো বন্ধন তৈরি করছে। এরপর দেখো কি দিয়েছে, লোহার চামচে নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহৃত হয়? উত্তর হবে নিকেল সালফেট NiSO4। এর সাথে একটা অথবা দিয়েছে, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপর 14 কোশ্চেন দিয়েছে, দেখো NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াটি লিখতে বলেছে। দেখে নাও, Na+ এবং Cl- anion তৈরি হচ্ছে, সেক্ষেত্রে Na+ ক্যাটায়নটা ক্যাথোডে যায়, সেখান থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে Na ধাতু তৈরি করে, অর্থাৎ সোডিয়াম ধাতু উৎপন্ন হবে। এরপর দেখো 15 কোশ্চেন, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে H2S চালানো করলে দ্রবণের রং কি হবে? উত্তর হবে বেগুনি বর্ণের হবে। এরপর একটা অথবা দিয়েছে, ক্যালসিয়াম সায়ানামাইডকে জলে যোগ করলে কি উৎপন্ন হবে? সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, অর্থাৎ এক্ষেত্রে NH3 লিখবে। এরপর দেখো 16 কোশ্চেন কি দিয়েছে, H2S কে শুষ্ক করতে নিরোধক হিসেবে কি ব্যবহৃত হয়? উত্তর হবে P2O5 বা ফসফরাস পেন্টক্সাইড। এরপর দেখো 17 কোশ্চেন, প্রোপান 2-অলের গঠন সংকেত লিখতে বলেছে, লিখে নাও CH3 CHOH CH3। দেখো 2 পজিশনে OHটা আছে। এরপর এর আইওপ্যাক নাম লিখতে বলেছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে বিউটান যুক্ত ওইক অ্যাসিড মানে বিউটানোয়িক অ্যাসিড, দেখো বিউটানোয়িক অ্যাসিড লিখেছি। এরপর রেকটিফাইড স্পিরিট, রেকটিফাইড স্পিরিটটা একটু লিখে নাও, 95.6% ইথানল এবং 4.4% জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।